আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমার কাছে নিয়ে আসছে আর এই যে আপনার ষাট কেজি ডিজিটাল স্কেল। এটা লোডসেল হচ্ছে আপনার আশি কেজির। এটা আশি কেজির লোডসেল, আশি কেজিতে না সত্তর কেজি, কিন্তু কলম দিয়ে আবার আশি কেজি লিখে দিছে। বাহ, অসাধারণ বাটপারি। এইটা হচ্ছে আপনার ইঁদুরে তার খেয়ে ফেলাইছে একদম গোড়ার থেকে। তাই এক টেকনিশিয়ান বা অনেক চেষ্টা করছে গোড়ার থেকে তারটা লাগানোর জন্য। তা আসলে তারটা ঠিক মতন লাগে না, এর জন্য খুলে যাচ্ছে আর মাপও নিচ্ছে না। আর আমি জানিও জানিও না যে এটা আসলে ভালো আছে কি না। এখন সাদা তারটা এমন জায়গার থেকে আপনার ছুটে গেছে, তা এ আর কোনো বিকল্প কোনো রাস্তা নেই যে এখান থেকে বের করব। হ্যাঁ, অবশ্যই বিকল্প রাস্তা আছে। সেই ক্ষেত্রে আপনার এই রাবারটা তুলতে হবে। তা এই রাবারটা তুলতে গেলে অনেক সময় রিস্ক থেকে যায়, হ্যাঁ, অনেকে ভয় পায়। কিন্তু যেহেতু এটা আমি বাদই দিয়ে দেবো, হ্যাঁ, মানে তার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, যদি আমি সাইডে দিই তাহলে আমাকে একটা বিল দেবেন আমার মজুরি, আর যদি নতুন লাগাই দিই তাহলে নতুনের টাকা দিবেন। তা এ নিয়ে আমার কাছে দিছে যে আপনি দেখেন যদি সারতে পারেন তাহলে আমার কিছু টাকা সাশ্রয় হবে, যেহেতু ব্যবসা বাণিজ্য এখন বর্তমান ভালো না। তা আমি চেষ্টা করব এটা সারার জন্য, যেহেতু সে অনুরোধ করছে। তা প্রথমে যে কাজটা করবে, এই রাবারগুলো আমরা তুলব, এই রাবারগুলো আমরা তুলব। এখন আস্তে আস্তে তুলতে হবে, ব্যস্ত হওয়া যাবে না। এই দেখেন তার অলরেডি বেরোয় গেছে। এই তারগুলো আমি সুন্দর করে খুলে ফেলবো। আমি এন্টি কাটার দিয়ে খুলে আবার ভিডিও কন্টিনিউ করতেছি। আমি হচ্ছে এই যে খুঁজে খুঁজে রাবারগুলো বের করলাম। এখন সেক্ষেত্রে একটা কাজ করতে হবে, আগে এখান থেকে আপনার তারগুলো সব কেটে ফেলাতে হবে, নাহলে একটু ডিস্টার্ব হচ্ছে। তো প্রথমে আমরা এখান থেকে তার একদম গোড়ার থেকে, এই যে গোড়ার থেকে তারটা কেটে ফেললাম। তারপর হচ্ছে আরও সুন্দর করে এই আশেপাশ থেকে রাবারগুলো খুলতে হবে। এই রাবারগুলো খুলে ফেলাইলে খুব সহজেই এগুলো বেরিয়ে আসবে।
আসসালামু আলাইকুম। মেঘনা রেস্তোরাঁর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। ভোগমলের মধ্যবর্তী বাজারে আপনারা নিশ্চয়ই ভাবছেন
অবশ্যই আপনার তারগুলো মনে রাখতে হবে যে কোন তারটা কোন পাশে আসছে। দরকার হলে মনে যদি না থাকে অবশ্যই আপনারা খাতায় বা এর পাশে লিখে রাখবেন।
আপনাদের জন্য রয়েছে
আমি এই যে লিখে রাখতেছি যে প্রথমে হচ্ছে আপনার এই যে কালো, কালো, তারপরে হচ্ছে ব্লু, এই সবুজ,
সকালে নাস্তায় রয়েছে আপনাদের পছন্দের কেজি ডিম ফ্রাই,
তারপরে হচ্ছে আপনার সাদা, তারপরে হচ্ছে লাল। হ্যাঁ, অবশ্যই আপনি লিখে রাখবেন যদি আপনার মনে না থাকে। আমি লিখে রাখছি কারণ হচ্ছে আমার মনে থাকে না এই কারণে। আচ্ছা, তারপরে এখন আস্তে আস্তে তারগুলা বের করতে হবে সুন্দরভাবে,
রুই মাছ, মাছ, ছোট মাছ,
যেন ভিতরের থেকে আর কোনো তামা যেন না খুলে যায় সেভাবে ফলো করতে হবে। এই যে প্রথমে, আহা শিট, এই যে দেখেন আমি সতর্ক করতে বলছিলাম আর আমি বেসতর্ক হয়ে গেলাম, আমি পুরো প্রিন্টটাই তুলে ফেলাইলাম।
ডিম কারি, মুগ ডাল ইত্যাদি সহ মজাদার সব লাচ্ছি,
হ্যাঁ, আমার মতন ভুলটা করবেন না, আস্তে আস্তে এই কাজগুলো করবেন। এই আমি প্রিন্টটাই তুলে ফেলছি। হ্যাঁ, তা প্রথমে আপনার তারগুলো খুলে ফেলাতে হবে। আমি ভিডিও করতেছি বিধে আমার তো তাড়াহুড়া হয়ে গেল। তা আপনারা কখনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে কাজটা করবেন। তা আমি তারগুলো খুলে আবার নতুন করে তার জয়েন দিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি।
তাই সকলকে আমন্ত্রণ নিয়ন্ত্রিত খামার
আমার এই যে তারগুলো খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে লোডসেলের,
এছাড়াও রয়েছে
মানে চারপাশ থেকে সুন্দর করে পরিষ্কার করে এই তারগুলো ঝালাই করতে হবে।
আলোচনা
যেইটা যেই তার যেখানে ছিল এখানে ঝালাই করবেন। এরপরে আমরা এটা লাগাবো, দেখবো যে ওয়েট নেয় কিনা।
মেহমান রেস্তোরাঁ, সাতাশ হেলাতলা রোড, চৌপট্টি বড়বাজার, খুলনা। Mobile number zero
আলহামদুলিল্লাহ, লোডসেল যেভাবেই তারগুলো লাগাতে বলছিলাম ঠিক ওইভাবেই লাগাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমি এই যে ট্রাই করলাম, এই যে সার্কিটে লাগাইলাম, সার্কিটে লাগানোর পরে আমি এই যে মাপ চেক করলাম, তা আল্লাহর রহমতে কাজ হয়েছে। আপনারা চাইলে এইভাবে কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, ভয় পাওয়ার কিছুই নেই। আপনারা জাস্ট আস্তে আস্তে কাজগুলো করবেন, আমার মতন তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু প্রিন্ট উঠে যাবে। আর এখানে সুন্দর করে সুপারগ্লু আঠা মারে দেবেন বেশি করে। সুপারগ্লু আঠা দেওয়ার পরে যদি আপনার পেস্টিং আঠা থাকে, ওই পেস্টিং আঠাতে না ওই কী বলে ওই ব্লুগান আঠা যদি থাকে, ব্লুগান আঠা লাগাই দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, দেখেন মাপ নিচ্ছে। আমি এই যে কালার কোড দিয়ে রাখছিলাম এই যে তারের, হ্যাঁ, আপনাদের যদি মনে না থাকে অবশ্যই এরকম কালার কোড দিয়ে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
মনোরম পরিবেশে খাবারের স্বাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নিয়ন্ত্রিত মেহমান।